তো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি 2014 সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero film Guardian of the Galaxy নিয়ে। এই ফিল্মটি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের পুরো সিরিজের 10 নম্বর কাহিনী। এর আগের 9টি স্টোরি আমি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই তোমরা যদি সেই স্টোরিগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে জলদি দেখে আসো। মার্ভেল সিরিজের এই 10 নম্বর মুভিটি টোটালি কিছু এলিয়েনদের উপর বেশ করে তৈরি, তাই মুভিটির স্টোরি যতটাই ইন্টারেস্টিং ঠিক ততটাই জটিল। কিন্তু এরপর আমি চেষ্টা করব পুরো স্টোরিটি ছোট্ট করে খুব সহজেই তোমাদের মাঝে তুলে ধরার। তো শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। কাহিনীর শুরু হয় 1988 সালে, যেখানে আমরা দেখতে পাই পিটার কুইল নামের একটি বাচ্চাকে হসপিটালে তার অসুস্থ মায়ের সামনে দাঁড়িয়ে থাকতে। এখানে তার মা তাকে কিছু একটা গিফট দেওয়ার সঙ্গে সঙ্গেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এবার এ দুঃখে সে এক দৌড়ে হসপিটাল থেকে বাইরে বেরিয়ে কাঁদতে শুরু করে। তখনই একটি এয়ারক্রাফটে কিছু এলিয়েন এসে তাকে কিডন্যাপ করে অনেক দূরে অন্য একটি গ্রহতে নিয়ে চলে যায়। আসলে এই এলিয়েনগুলো ছিল রেভেজার নামক একদল ডাকাত, যাদের লিডারের নাম ছিল ইয়ান্ডো। এরা টাকার জন্য যে কোনো জিনিস চুরি করতে রাজি ছিল। আর পিটারকে তারা কিডন্যাপ করেছিল একটাই কারণ, এই কাজের জন্য কেউ তাদেরকে অনেক টাকা দিয়েছিল। কিন্তু ইয়ান্ডু পিটারকে তাদের হাতে তুলে না দিয়ে নিজের কাছেই রেখে দিয়েছিল। এবার এখান থেকে সিন শিফট হয় 26 বছর পর, যেখানে পিটার তাদের সঙ্গে থাকতে থাকতে তাদের মতোই চুর হয়ে উঠেছে। আর এখন সে সোজা পৌঁছে যায় পরিত্যক্ত একটি গ্রহ মোরাগে, যেখানে সে একটি রহস্যময় বস্তু অর্ব চুরি করে। কিন্তু এই অর্বের খোঁজে সে ছাড়াও আরও অনেকেই ছিল সেটা উদ্ধার করার আশায়। তাই যে টাইমে পিটার অর্ব চুরি করে ঠিক তখনই সেই টাইমে সেখানে এসে হাজির হয় কোরাক। এবার কে এই কোরাক? আসলে কোরাক রোনান নামক একজন ক্রি প্রজাতির হয়ে কাজ করে। এবার এখানে বলে রাখি, এই পুরো মুভিতে দুটি নাগরিক সভ্যতাকে দেখানো হয়েছে, একটি হলো নোভা এম্পায়ার আর একটি হলো গ্রি। আর এই দুই প্রজাতির মধ্যে দ্বন্দ্ব বিবাদ চলে আসছে হাজার বছর ধরে। বর্তমানে তাদের মধ্যে লড়াইয়ের কিছু সংযতা হলেও ক্রি প্রজাতির একটি এলিয়েন রোনান, যে সবসময় চাইতো নোভা এম্পায়ারকে পুরোপুরি ধ্বংস করে দিতে, যে কারণে সে হাত মিলায় থেনসের সাথে। থেনস তাকে কথা দেয় সে যদি ওই রহস্যময় বস্তু অর্ব তাকে এনে দিতে পারে তাহলে সে তার বিনিময়ে তার ইচ্ছে পূরণ করবে, মানে পুরো নোভা এম্পায়ারকে ধ্বংস করে দেবে। আর এই কাজে রোনানকে সাহায্য করার জন্য থেনস তার দুই পালিত কন্যা গামোরা ও নেবুলাকে তার কাছে পাঠিয়ে দেয়। এবার মেন স্টোরিতে ফিরে আসা যাক। ওরা যখন সেখানে উপস্থিত হয়ে দেখতে পায় পিটার অলরেডি অর্ব চুরি করে নিয়েছে, তখন সে ওই অর্বটি উদ্ধারের জন্য তার উপর আক্রমণ শুরু করে। কিন্তু পিটার চালাকি করে অর্ব নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার পিটারের লিডার ইয়ান্ডু যখন জানতে পারে পিটার কাজটি সম্পন্ন করেছে, তখন সে তাকে জানায়, তুমি যত তাড়াতাড়ি সম্ভব অর্ব নিয়ে আমার কাছে ফিরে আসো। কিন্তু পিটার ডিসিশন নেয় অর্বটি বিক্রি করে নিজেই সব টাকা আত্মসাৎ করবে, আর ইয়ান্ডুর কাছে সে কোনো দিনই ফিরবে না, কারণ সে ছোটবেলার কথা এখনও ভুলতে পারেনি। আর সে খুব ভালো করে জানতো তোমার জন্যই আমার এই অবস্থা। আর এটা জানার পরে ইয়ান্ডু তাকে ধরার জন্য প্রাইজ ঘোষণা করে, মানে তাকে যে ধরিয়ে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। অন্যদিকে কোরাক যখন রোনানের কাছে ফিরে যায় তখন রোনান জানতে পারে পিটার নামের একজন ডাকাত অর্বটি চুরি করে নিয়ে গেছে। এইসব কথা শোনার পরেই রোনান তার কাছে থাকা থেনসের দুই পালিত কন্যার মধ্যে গামোরাকে পিটারের সন্ধানে লাগিয়ে দেয় তার থেকে অর্ব উদ্ধারের জন্য। এদিকে পিটার অর্বটি নিয়ে সোজা পৌঁছে যায় নোভা সাম্রাজ্যের রাজধানী চ্যান্ডারে, যেখানে ব্রোকেন নামের একজনের সাথে দেখা করে ওই অর্বটি বিক্রি করার জন্য। এবার এখানে পিটার যখন কথায় কথায় তাকে জানায় এই জিনিসটার জন্যই রোনানের কিছু লোক তার উপর হামলা করেছিল, তখনই তার এই কথা শুনে ব্রোকার খুবই ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে অর্ব কিনবে না বলে তাকে বাহিরে বের করে দেয়। আসলে সে জানতো রোনান কতটা ক্ষমতাশীল, তাই সে কোনো মতেই চাইছিল না রোনানের সাথে ঝামেলায় জড়াতে।
এবার এই টাইমে এখানে এসে উপস্থিত হয় গামোরা। সে পিটারকে আক্রমণ করে তার থেকে অর্ব ছিনিয়ে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এই টাইমে সেখানে উপস্থিত জেন্ডার প্ল্যানেটের দুটি এলিয়েন রকেট ও গাছের মতো দেখতে গ্রোথ যখন বুঝতে পারে পিটারের মাথায় পুরস্কার ঘোষণা করা হয়েছে, তখনই তারা ঠিক করে পিটারকে ধরে ইয়ান্ডুর কাছে নিয়ে যাবে। তাই তারা দুজনে মিলে পিটার ও গামোরার ফাইটের মধ্যে ঢুকে পিটারকে বন্দি করার চেষ্টা করে। তাদের এই চারজনের লড়াইয়ের ফলেই এবার সেখানে এসে উপস্থিত হয় জেন্ডারের নবাসেনা, আর তাদের চারজনকে সেখান থেকে ধরে দ্য কাইলর নামের একটি হাই সিকিউরিটি জেলে বন্দি করে দেয়। এখানে বন্দি হওয়ার পরে আমরা দেখতে পাই সেখানে বন্দিরত কয়েদি গামোরাকে দেখতে পেয়েই তাকে মেরে ফেলতে চাইছিল, কারণ তারা জানতো তার সাথে থেনস আর রোনানের কানেকশন আছে, আর সেখানে বন্দি ওইসব কয়েদিগুলোর কোনো না কোনো দিক থেকে থেনস বা রোনান ক্ষতি করেছে, তাই গামোরাকে মেরে তারা তাদের রাগ মেটাতে চাইছে। আর সেই সব কয়েদিগুলোর মধ্যে ড্রাক্স নামের একজন কয়েদি, যার বউ আর বাচ্চাকে রোনান মেরে ফেলেছিল, সেই রাগেই সে সবার আগে গামোরাকে পুরোপুরি মেরে ফেলার চেষ্টা করে। কিন্তু এখানেই পিটার তাকে এই বলে বাধা দেয় যে গামোরাকে ইউজ করেই তুমি একমাত্র রোনান পর্যন্ত পৌঁছাতে পারবে, তাই রোনান থেকে বদলা নেওয়ার জন্য গামোরাকে বাঁচিয়ে রাখতে হবে। এই কথা শুনে ড্রাগস তাকে ছেড়ে দেয়। এবার গামোরা সবাইকে থেনস আর রোনানের সমস্ত প্ল্যান খুলে বলে, কিন্তু গামোরা একদমই চায় না জেন্ডার প্ল্যানেটকে ধ্বংস করতে, তাই সে এই অর্বটি কিছুতেই রোনান বা থেনসের হাতে দিবে না, কারণ আগেই বলেছিলাম দুজনেই থেনসের পালিত কন্যা, আর গামোরার সামনেই থেনস তার বাবা মাকে হত্যা করেছিল, তাই গামোরা থেনসকে কিছুতেই সহ্য করতে পারে না। এরপরে সে পিটারকে জানায় সে যদি তাকে এখান থেকে পালাতে সাহায্য করে তাহলে সে অর্ব বিক্রি করে তাকে অর্ধেক টাকা দিয়ে দেবে। এখানেই তাদের সঙ্গে থাকা রকেট ও গ্রুথ তাদের কথা শুনতে পেয়ে রকেট তাদেরকে জানায় এখান থেকে পালানোর জন্য সে তাদেরকে সাহায্য করবে, কারণ এর আগে সে অনেকবার জেল থেকে পালিয়েছে। এরপর তারা চারজনই সবাই মিলে রকেটের প্ল্যান অনুযায়ী সেখানে উপস্থিত গার্ডের সাথে লড়াই করে জেলখানার কন্ট্রোল রুম কবজা করে নেয়। এই কাজের মধ্যেই তাদেরকে সাহায্য করে ড্রাগস, কারণ যাতে তাদের সাথে সে জেল থেকে বেরিয়ে রোনান পর্যন্ত পৌঁছাতে পারে। এবার তারা সবাই জেল থেকে পালিয়ে যাওয়ার পরেই সেখানে এসে উপস্থিত হয় রোনান। যখন সে বুঝতে পারে গামোরা তাদের সঙ্গে বেইমানি করেছে, তখন সে সোজা পৌঁছে যায় থেনসের কাছে। কিন্তু থেনস তাকে জানায় এতে নিশ্চয়ই তোমারই কোনো দোষ আছে, তাই দ্বিতীয়বার আমার সামনে আসার আগে অর্প নিয়েই আমার সামনে আসবে, নাহলে সেটাই হবে তোমার শেষ দেখা। ফলে রোনান নিরুপায় হয়ে নেবুলাকে সঙ্গে নিয়ে গামোরাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে তারা পাঁচজন মিলে একটি স্পেসশিপের মাধ্যমে নোহোয়ার নামের একটি প্ল্যানেটে পৌঁছায়, যেখানে পৌঁছেই ড্রাগস ছাড়া বাকি চারজন সোজা পৌঁছে যায় the collector টেনেলিয়ার টিবানের সাথে, যে এই অর্পটি তাদের থেকে কিনবে। আসলে এই কালেক্টরের শখ ছিল বিভিন্ন রকমের ইউনিক জিনিস তার নিজের কাছে জমিয়ে রাখা, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল অন্য, কারণ এই কালেক্টরকেই আমরা থর the dark ওয়ার্ল্ডের একদম লাস্ট সিনে দেখেছিলাম। ইথার পাওয়ার পরেও আরও 5টি ইনফিনিটি স্টোন পাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। যাই হোক, এবার কালেক্টর অর্প নিয়ে একটি আধুনিক মেশিনের সাহায্যে ওপেন করে তার মধ্যে থাকা পাওয়ার স্টোনটি সবাইকে দেখাতে শুরু করে আর জানায় 6টি ইনফিনিটি স্টোনের মধ্যে এটিও একটি। এটা এতটাই ক্ষমতাশীল যে শক্তিশালী কোনো প্রাণী ছাড়া যে ইউজ করবে সে নিজেই ধ্বংস হয়ে যাবে। এইসব কথার মাঝেই কালেক্টরের একটি কর্মী পাওয়ার স্টোনটিকে তার হাতের মুঠোয় নিয়ে নেয়, যাতে সে শক্তিশালী হয়ে কালেক্টরের বন্দি থেকে মুক্তি পায়। কিন্তু ওই স্টোনটি সে হাতে নেওয়ার পরেই তার ক্ষমতা সহ করতে না পেরে সঙ্গে সঙ্গে সেখানে ব্লাস্ট হয়ে মারা যায়। আর এই ব্লাস্টের ফলেই কালেক্টরের মিউজিয়াম পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এবার এইসব দেখেই গামোরা বুঝতে পারে এই পাওয়ার স্টোন কতটা শক্তিশালী, তাই সে ডিসিশন নেয় এই অর্বটি কারো কাছে বিক্রি করা বা রোনার হাতে তুলে দেওয়া একদমই ঠিক হবে না, এটা নোভাসেনার হাতেই তুলে দেওয়া উচিত, যাতে এটার মিসইউজ কেউ না করতে পারে।
এবার এইসব ঘটনার মধ্যেই ড্রাগস ড্রিঙ্ক করে নেশার করে রোনানকে তাদের লোকেশন দিয়ে নোহোয়ারে আসতে বলে, যাতে সে রোনানকে মারতে পারে। রোনান যখন তার পুরো টিম নিয়ে সেখানে এসে হাজির হয়, ঠিক তখনই ইয়ান্ডু তার রেভেজার গ্রুপ নিয়ে সেখানে এসে উপস্থিত হয় পিটারকে ধরার জন্য। পিটার ও গামোরা এদেরকে দেখেই স্পেসশিপ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রোনানের সঙ্গে আসা থ্যানোসের দ্বিতীয় কন্যা নেবুলা যখন বুঝতে পারে গামোরা অর্প নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখনই সে কিছু স্পেসশিপ নিয়ে তাদের পিছনে ধাওয়া করে গামোরার স্পেসশিপকে ধ্বংস করে অর্প উদ্ধার করে গামোরাকে মহাকাশে ভাসিয়ে রেখে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে রোনান এতক্ষণে ফাইট করতে ব্যস্ত ছিল ড্রাক্সের সাথে, কিন্তু নেবুলা যখন অর্প উদ্ধার করে ফেলে এই খবর শুনে সে খুব সহজেই ড্রাক্সকে হারিয়ে তার সেনা নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে গামোরাকে মহাকাশে ভাসমান অবস্থায় মারা যেতে দেখে পিটার তাকে কোনো রকমে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করে। এই টাইমে ইয়ান্ডু তাদের দুজনকে সেখান থেকে ধরে ফেলে আর তার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য তাকে মেরে ফেলতে চায়। কিন্তু তখনই পিটার চালাকি করে তাকে জানায় সে গামোরার সাহায্য নিয়ে রোনানের কাছ থেকে পুনরায় অর্পটি চুরি করতে পারবে, যেটা বিক্রি করে ইয়ান্ডু অনেক টাকা কামাতে পারবে। ফলে এই কথা শুনে ইয়ান্ডু টাকার লোভে তাদের দুজনকে ছেড়ে দেয়। ঠিক এই টাইমে রকেট, গ্রুথ ও ড্রাগস তিনজনে মিলে একটি স্পেসশিপে করে ইয়ান্ডুর স্পেসশিপের সামনে এসে হাজির হয় আর ইয়ান্ডুকে জানায় সে যদি তাদের বন্ধু পিটার ও গামোরাকে ছেড়ে না দেয় তাহলে তারা তাদের স্পেসশিপকে পুরোপুরি ধ্বংস করে দেবে। কিন্তু তখনই পিটার তাদেরকে জানায় সে পুরোপুরি অক্ষত অবস্থায় আছে এবং ইয়ান্ডু এখন তাদেরই সাথে। আসলে রোনান যখন ড্রাক্সকে হারিয়ে মৃত্যুর মুখে রেখে চলে গিয়েছিল, ঠিক সেই টাইমে তাকে উদ্ধার করে রকেট, আর তখনই সে বুঝতে পারে একা কোনো দিনই রোনানের সাথে পেরে ওঠা সম্ভব না। তাই তারা তিনজন মিলে পিটার ও গামোরাকে ইয়ান্ডুর হাত থেকে উদ্ধারের জন্য বেরিয়ে পড়েছিল। অন্যদিকে রোনান অর্পটি নিজের হাতে পাওয়ার পরে সে সেটা থ্যানোসকে না দিয়ে নিজের কাছেই রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে অলরেডি জেনে গিয়েছিল অর্পের ভেতরে একটি ইনফিনিটি স্টোন বর্তমান, যেটার সাহায্যে সে নিজেও অনেক শক্তিশালী হয়ে উঠতে পারবে। তাই সে প্রথমেই অর্পটি ওপেন করে পাওয়ার স্টোনটিকে হাতে নিয়ে শক্তিশালী হয়ে ওঠার চেষ্টা করে। কিন্তু যখন সে বুঝতে পারে পাওয়ার স্টোনের ক্ষমতা সে কোনো মতেই সহ করতে পারবে না, ঠিক তখনই তার কাছে থাকা একটা হাতিয়ারের মধ্যে ওই পাওয়ার স্টোনটিকে লাগিয়ে দেয়, যাতে সেই হাতিয়ার ইউজ করেই সে হয়ে উঠতে পারে সর্বশক্তিমান। এখন এই হাতিয়ারের সাহায্যে সে নিজেই জেন্ডারকে ধ্বংস করে দিতে পারবে, যে কারণে তার আর থ্যানোসের কোনো দরকার নেই। তাই থ্যানোসকেও সে তার শত্রু বানিয়ে নেয়। এবার এইসব দেখে তার কাছে থাকা থ্যানোসের কন্যা নেবুলা রোনার হয়ে কাজ করতে শুরু করে। গামোরার মতো সেও থ্যানোসকে একদমই পছন্দ করতো না। এদিকে পিটার, গামোরা, রকেট, গ্রুথ ও ড্রাক্স এত কিছুর পরে তারা পাঁচজন অনেক ভালো বন্ধু হয়ে উঠেছে। তাই তারা সবাই মিলে ঠিক করে যেভাবে হোক রোনানকে আটকাতে হবে। তাই প্রথমে তারা ইয়ান্ডুর পুরো টিমকে বলতে শুরু করে রোনান ওই পাওয়ার স্টোনের সাহায্যে জেন্ডারকে পুরোপুরি ধ্বংস করে দেবে, তাই তাকে আটকানোর জন্য আমাদেরকে প্লেয়ার মতো তার সাথে লড়াই করতে হবে। আর এই সেম কথাই তারা জেন্ডারের নোভাসেনাকেও জানিয়ে দেয়। ফলে তারাও পিটারের প্ল্যান মতো কাজ করতে শুরু করে। এতক্ষণে রোনান তার স্পেসশিপে করে পুরো টিম নিয়ে জেন্ডারের উদ্দেশ্যে রওনা হয়, আর সেখানে তাকে আটকানোর জন্য ছিল পিটার ও রেভেঞ্জার্সের পুরো টিম। এখানে আমরা দেখতে পাই নোভাসেনাও তাদের সাহায্য করার জন্য পুরো বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হয়। এদের সবার একটাই লক্ষ্য ছিল রোনানকে জেন্ডার পর্যন্ত পৌঁছাতে না দেওয়া, কারণ জেন্ডারের মাটিতে একবার পৌঁছাতে পারলেই পাওয়ার স্টোনের মাধ্যমে সে পুরো জেন্ডারকে ধ্বংস করে ফেলবে। তাই নোভাসেনার সমস্ত পাইলটরা তাদের স্পেসশিপ একসাথে করে একটি জাল তৈরি করে যাতে রোনানকে তারা আটকাতে পারে। কিন্তু এটা দেখার পরেই রোনান তার কাছে থাকা পাওয়ার স্টোনের সাহায্যে ওই জালটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়।
এই টাইমে পিটার, গামোরা, গ্রোথ ও ড্রাক্স একটি স্পেসশিপ নিয়ে রোনানের স্পেসশিপের মধ্যে প্রবেশ করে। তারপরে পিটার, গ্রোথ ও ড্রাক্স রোনানের সৈন্যদের বিরুদ্ধে লড়াই করতে থাকে আর গামোরা তাদেরকে সাহায্য করার জন্য ডোর ওপেন করার ব্যবস্থা করতে থাকে। কিন্তু তখনই তার মুখোমুখি হয় নেবুলা। ফলে সেখানে শুরু হয় দুই বোনের মধ্যে লড়াই। গামোরা প্রথমে তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনো কিছু না বুঝেই তার সাথে লড়াই করতে শুরু করে। শেষমেশ নেবুলা গামোরার কাছে পরাজিত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে পিটার, গামোরা, গ্রুথ ও ড্রাক্স চারজন মিলে হাজির হয় রোনানের সামনে। সেখানে হাজির হয়ে তাদের কাছে থাকা একটি আধুনিক হাতিয়ারের সাহায্যে রোনানের উপর হামলা করে। কিন্তু এরপরও তার লক্ষ্য করে ওই হামলার ফলে রোনানের উপর কোনো প্রভাবই পড়েনি। তাই রোনানের কাছে থাকা পাওয়ার স্টোনের হাতিয়ার দিয়ে তাদের উপর আক্রমণ করতে শুরু করে। কিন্তু তখনই রকেট একটি স্পেসশিপ নিয়ে সোজা তার উপর হামলা করে দেয়। ফলে রোনানের স্পেসশিপ নষ্ট হয়ে নিচের দিকে পড়তে শুরু করে আর এই স্পেসশিপের ভেতরে তারা পাঁচজন পুরোপুরি ফেসে যায়। তাই গ্রোথ তার শরীরের ডালপালা বড় করে একটি কবচের সৃষ্টি করে, যাতে তার বন্ধুদেরকে দুর্ঘটনার হাত থেকে সে বাঁচাতে পারে। এবার রোনানের স্পেসশিপ পড়ে যাওয়ার পরেই আমরা দেখতে পাই গ্রোথের তৈরি ওই কবচের জন্য সবাই বেঁচে গেলেও গ্রোথ নিজে ওই দুর্ঘটনায় মারা যায়। এতে রকেট খুবই কষ্ট পায়। এরই মাঝে তাদের সামনে এসে হাজির হয় রোনান, আর এরপরেই তার কাছে থাকা ওই পাওয়ার স্টোন দিয়ে জেন্ডারকে পুরোপুরি ধ্বংস করে দিতে চায়। কিন্তু সেই টাইমে পিটার তার দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য তার সামনে এসে নাচানাচি শুরু করে। আর এই টাইমে রকেট ও ড্রাক্স তার কাছে থাকা ওই হাতিয়ার দিয়ে এবার রোনানের উপর হামলা না করে তার হ্যামারটির উপর হামলা করে। ফলে হ্যামারটি নষ্ট হয়ে পাওয়ার স্টোনটি নিচের দিকে পড়তে থাকে আর পিটার পাওয়ার স্টোনটি নিচে পড়ে যাওয়ার আগেই তার হাতে নিয়ে নেয়, কারণ যদি পাওয়ার স্টোনটি নিচে পড়ে যেত তাহলে সঙ্গে সঙ্গে জেন্ডার পুরোপুরি ধ্বংস হয়ে যেত। কিন্তু পাওয়ার স্টোনটি তার হাতে নেওয়ার পরেই তার ক্ষমতা সহ করতে না পেরে তার অবস্থা দ্রুত খারাপ হতে শুরু করে। এটা দেখেই গামোরা, ড্রাক্স ও রকেট সঙ্গে সঙ্গে পিটারের হাত ধরে নেয়, যাতে ওই স্টোনটির ক্ষমতা জাস্ট পিটারের উপর না পড়ে ডিভাইড হয়ে সবার উপর আসতে থাকে। এতে পিটার বেঁচে যায়। এবার সবাই মিলে ওই পাওয়ার স্টোনটিকে রোনানের দিকে ফোকাস করে, ফলে রোনান এর ক্ষমতা সহ করতে না পেরে সেখানেই ধ্বংস হয়ে যায়। আর এর সঙ্গে সঙ্গে গামোরা নতুন একটি অর্বে ওই পাওয়ার স্টোনটিকে বন্দি করে নেয়। এরপরে সেখানে এসে হাজির হয় ইয়ান্ডু। কথা অনুযায়ী পিটার তাকে অর্বটি দিয়ে দিতে বাধ্য হয়, কিন্তু ইয়ান্ডু সেখান থেকে চলে যাওয়ার পরেই পিটার সবাইকে জানায় সে চালাকি করে ইয়ান্ডুকে নকল একটি অর্ব দিয়েছে, যার মধ্যে পাওয়ার স্টোনটি নেই। তারপর তার যে অর্বে পাওয়ার স্টোনটিকে রেখেছিল সেটা নিয়ে নোভাসেনার হাতে তুলে দেয়। যেহেতু পিটার আর তার বন্ধুরা মিলে এই পুরো গ্যালাক্সিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে, তাই তাদের সকলকে জেন্ডারবাসীরা গার্ডিয়ান অব the Galaxy বলে ঘোষণা করে। এমনকি তাদের পুরনো যেসব ক্রিমিনাল রেকর্ড ছিল সেগুলো সব মুছে ফেলা হয়। এখানে নোভাসেনা থেকে পিটার জানতে পারে তার বডি চেক আপ করে তারা বুঝতে পেরেছে সে হাফ এলিয়েন এবং হাফ মানুষ। এর কারণ তার বাবা একজন প্রাচীন অজানা প্রজাতির অংশ, যার প্রভাব পিটারের মধ্যেও আছে। তাই পিটার এত টাইম ধরে ওই পাওয়ার স্টোনটির ক্ষমতা সহ করতে পারছিল, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে একেবারেই সম্ভব নয়। এরপরে পিটার তার পুরো টিম মানে গার্ডিয়ান অব the Galaxy নিয়ে তার স্পেসশিপে করে বেরিয়ে পড়ে পুরো মহাবিশ্ব ঘোরার উদ্দেশ্যে। রকেট গ্রোথ মারা যাওয়ার পর তার একটি ডাল নিয়ে টবে লাগিয়ে দিয়েছিল, আর লাস্ট টাইম আমরা দেখতে পাই সেই ডাল থেকে নতুন গ্রোথের জন্ম হয়েছে। মুভিটির পোস্ট ক্রিয়েশনে দেখানো হয় তার কালেক্টর টানিলা টিবান তার ধ্বংসপ্রাপ্ত মিউজিয়ামে দুটি জীবিত প্রদর্শনীর সাথে বসে জুস পান করছে। আর এখানেই মুভিটি পুরোপুরি সমাপ্ত হয়। তো যাই হোক, সম্পূর্ণ মুভিটি উপভোগ করার জন্য thanks. আর হ্যাঁ, কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এতক্ষণের জন্য গুড বাই।